কুরবানি ঈদের পর থেকে গরুর মাংস দিয়ে তো আমরা অনেক গরুর মাংস ভর্তা খেলাম, তাহলে এইবার চলুন গরুর মাংস দিয়ে আমরা কাঁঠালের বিচি ভর্তা তৈরি করে খাই। কি ভাবছেন, গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি ভর্তা কিভাবে তৈরি করে আর সেটা খেতে কেমনই বা লাগে? হ্যাঁ, গরুর মাংস দিয়েও কাঁঠালের বিচি ভর্তা তৈরি করা যায়, আর এটার স্বাদ এত বেশি মজার হয় যেটা কিনা আপনি একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে হবে। আর বাসায় যাকে তৈরি করে খাওয়াবেন সে তো আপনার পিছুই ছাড়বে না, বারবার রেসিপি চাইবে আপনার কাছে। তো আর দেরি কেন, এত মজাদার ভর্তার রেসিপিটা ঝটপট শেয়ার করেই ফেলি। এইদিকে হচ্ছে আমি কিছুটা কাঁঠালের বিচি নিয়ে নিলাম, আর বিচিগুলোকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছিলাম। খুব সহজে কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায় সেটার টিপস কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমি সেটার লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এইদিকে হচ্ছে আমি কিছুটা মাংসের কিমা নিয়ে নিলাম। মাংসের কিমা বলতে আমি মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, এর পরিবর্তে আপনি মাংসের কিমাটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম আমি শুকনো মরিচ। মরিচের পরিমাণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে, ঝাল বেশি খেলে মরিচের পরিমাণটা বেশি দিতে হবে। একটা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করলাম। এখন আমি এর মধ্যে একটি আস্ত রসুনকে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিব। এবার এর মধ্যে ব্যবহার করব জিরা আর ধনিয়ার গুঁড়া। জিরা আর ধনিয়াটা আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন মশলাগুলো মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। যখনই মাখানো হয়ে যাবে তখনই এটাকে 5-10 মিনিটের মতো রেখে দিব। হাতে যদি সময় থাকে তাহলে আপনি রেস্টে রেখে দিতে পারেন, আর যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে আর রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তারপর তেলের মধ্যে সে মাখিয়ে রাখা কাঁঠালের বিচি আর গরু মাংসগুলোকে দিয়ে দিব। এর মধ্যে কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। তারপর গরম তেলে কিছুটা ভেজে নিব। এই অবস্থায় চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। কিছুটা ভাজা হয়ে গেলে এটাকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এর মধ্যে আমি শুধুমাত্র তেল ব্যবহার করছি, এই অবস্থায় তো এটা সেদ্ধ হবে না, তাই প্রথমে তেলের মধ্যে কিছুটা ভেজে নিব। আর কিছুটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছুটা পানি ব্যবহার করব। আর সেই পানিটুকু দিয়ে কাঁঠালের বিচিটা মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু বিচিগুলোকে পাতলা করে কেটে নেওয়া হয়েছে তাই এটা সেদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজন পড়বে না, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো এক পর্যায়ে দেখা যাবে পানিটাও শুকিয়ে আসছে আর মাংস কাঁঠালের বিচিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো পানিটাকে আমি আরেকটু শুকিয়ে নেব, একদম শুকনো করে। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবটুকু পানি শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে আমি শিলপাটার সাহায্যে বেটে নিব। অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন এই কাজটা কি ব্লেন্ডারে করা যাবে? যেহেতু এটা একদমই শুকনো, সেটাকে ব্লেন্ডারে করতে গেলে খুব ভালো হবে না। আর আমি বলবো এটাকে পাটায় পিষেই তৈরি করে নেবেন। শিলপাটার সাহায্যে ভর্তাটাকে তৈরি করে নিতে হবে। শিলপাটায় বাটাবাটি হয়ে গেলে ভাববেন না ভর্তাটা তৈরি হয়ে গেছে, ভর্তাটার মধ্যে আরও কিছু উপকরণ ব্যবহার করা কিন্তু বাকি রয়ে গেছে। তো যখনই বাটা হয়ে গেল তখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। এটা আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি ব্যবহার করব। এই যে ভর্তাটার মধ্যে কিন্তু ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন আমি এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। যদিও আমি আগেও সরিষার তেল দিয়ে কাঁঠালের বিচি আর গরুর মাংসটাকে ভেজে নিয়েছিলাম, সেই পরিমাণ বুঝে এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলেই ভর্তা তৈরির কাজটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে করে আপনারা কিন্তু গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আর এমন একটা সিজনে গরুর মাংস যেমন সবার ঘরে আছে, তেমনি সবার আলু পেঁয়াজের ঝাঁকা খুঁজলেও এরকম দুই চারটা কাঁঠালের বিচি তো পাওয়াই যায়। তাই আপনিও কিন্তু গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচির ভর্তার এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।